যদি তুমি সরিষার দানার পরিমাণও জুলুম করে থাকো, অন্যায় করে থাকো, যাই কিছু করো, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ পাক সব তোমার সামনে নিয়ে আসবেন। সবচেয়ে বড় নসিহত এখানে যেটা শিরিকের পরে, এক নম্বর শিরিক করবে না, নম্বর দুই সবচেয়ে বড় যেটা আমার কাছে নম্বর দুই মনে হচ্ছে, এটা হলো ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে ছেলে নামাজ কায়েম করবে। ওয়ালা তুসাগির খাদ্দাকা লিন-নাস, যখন মানুষের সাথে কথা বলবে গাল দেখাবে না। এর মানে কেউ কথা বলতেছে, হ্যাঁ বলেন বলেন, আপনি অন্য কাজে ব্যস্ত, তখন মানুষ যে আপনার সাথে কথা বলবে সে মনে মনে কষ্ট পাবে যে আমাকে ছোট মনে করতেছে, খাটো মনে করতেছে, আমার কথা গুরুত্ব দিয়ে শুনতেছে না। এই জন্য যে কেউ কথা বলবে কথাগুলো গুরুত্ব দিয়ে মনোযোগ দিয়ে শুনবে। না শুনলে কি হবে, ওই ব্যক্তিরা যে কথা বলতেছে, হ্যাঁ ভাই বলেন বলেন, জি শুনতেছি, জি বলেন, আপনি অন্য কাজে ব্যস্ত, সে মানসিকভাবে টেনশন করবে, মানসিকভাবে কষ্ট পাবে, কষ্ট পাবে কিনা বলেন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। ওয়া ইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, শিরিক কাকে বলে। এর আগে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল লুকমানের একটি আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নসিহতগুলো, যে নসিহতগুলো উনি ওনার সন্তানের জন্য করেছিলেন, আল্লাহর কাছে খুব পছন্দনীয় হয়েছে। আল্লাহ কোরআনের কারিমের মধ্যে তার নসিহতগুলো আল্লাহ পাক তুলে ধরছেন। সুবহানাল্লাহ। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বলতেছে, হে আমার কলিজার টুকরা, আজকে তোমাকে কিছু নসিহত করব আমি। কি নসিহত? হে বেটা শোনো, ইয়া বুনাইয়া, হ্যাঁ আমার কলিজার টুকরা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করবে না। শিরিক কাকে বলে? শিরিক কাকে বলে? শিরিক গুনাহটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে সব গুনাহ মাফ করে দিতে পারেন, শিরিকের গুনাহ মাফ করবেন না। শিরিক অর্থটা কি? শিরকুন শব্দের অর্থ হলো শরিক করা। শিরকুন শব্দের অর্থ হলো শরিক করা, আল্লাহর সাথে শরিক করা। যেমন আল্লাহ সন্তান দে, আল্লাহ ইজ্জত দে, আল্লাহ মৃত্যু দে। হ্যাঁ, এখন যদি কোনো ব্যক্তি মাজারে গিয়ে বলে বাবা আমার জন্য একটা সন্তান দাও, শিরিক হবে কিনা? আল্লাহর সাথে কাউকে যদি অংশীদার স্থাপন করে শিরিক হবে কিনা? হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বলতেছে, হে ছেলে শোনো ভালো করে, ইন্না শিরকা লা যুলমুন আযীম, পৃথিবীর বুকে যত জুলুম আছে সবচেয়ে বড় জুলুম হলো শিরিক। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে সব গুনাহ মাফ করতে পারেন, কিন্তু তার সাথে যারা শরীক করে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না।
এরপরে আরো কি নসিহত করছেন? আল্লাহু আকবার। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নসিহত করছেন, খুব সুন্দর নসিহত করছেন, হ্যাঁ ছেলে, কোনোদিন তুমি তোমার পিতামাতার সাথে খারাপ আচরণ করবে না, কোনোদিন তুমি তোমার পিতামাতার সাথে খারাপ আচরণ করবে না। তোমার মা একটা কষ্টের পর আরেকটা কষ্ট, একটার পর আরেকটা কষ্ট, একটার পর আরেকটা কষ্ট, 3 মাস একরকম কষ্ট, 3 মাস পরে আরেক রকম কষ্ট, 6 মাস পরে আরেক রকম কষ্ট, 9 মাস পরে আরেক রকম কষ্ট, 10 মাস 10 দিন সে পেটে ধারণ করে। এটা কত কষ্ট ভাই! সাধারণ 1 কেজি যদি আমরা পেটের মধ্যে বা একটা পাথর যদি পেটের মধ্যে থাকে বা কোনো কিছু পেটের মধ্যে থাকে কিরকম লাগে না? আর 2 কেজি 3 কেজি একটা বাচ্চা পেটের মধ্যে থাকে আর ওটা নিয়ে সে বিচরণ করে, কত কষ্ট মার হয়। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহান, এক কষ্টের পর কষ্ট, কষ্টের পর কষ্ট করে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাকের ফয়সালা, এক আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না। 2 নম্বর আল্লাহ পাকের নির্দেশ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে ভালো আচরণ করতে হবে। যাই হোক, এরপরে হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে আরো কি নসিহত করেন? ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। হে ছেলে, তুমি যদি সরিষার দানা পরিমাণ গুনাহ করো, পাথরের মধ্যে, আসমানের মধ্যে, জমিনের মধ্যে আল্লাহ পাক এটা নিয়ে আসবে। আল্লাহ পাক সবকিছুর খবর রাখেন। এক কথা, যে যা করে তার প্রতিদান সে পাবে। মানে আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। যদি কোনো কেউ নেক আমল করে সে তার নিজের জন্য করলো, যে বদ আমল করলো নিজের জন্যই করলো। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বুঝাইতে চাচ্ছেন, মিসকাল হাব্বাতিন মিন খারদাল, যদি তুমি সরিষার দানার পরিমাণও জুলুম করে থাকো, অন্যায় করে থাকো, যাই কিছু করো, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ পাক সব তোমার সামনে নিয়ে আসবেন। এরপরে আরো গুরুত্বপূর্ণ নসিহত, সবচেয়ে বড় নসিহত এখানে যেটা শিরিকের পরে, 1 নম্বর শিরিক করবে না, নম্বর 2 সবচেয়ে বড় যেটা আমার কাছে নম্বর 2 মনে হচ্ছে, এটা হলো ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে ছেলে নামাজ কায়েম করবে। হাদিসের মধ্যে আসছে সন্তান যখন 7 বছর হবে নামাজের আদেশ, 10 বছরে নামাজ না পড়লে পিটাই করার জন্য কথা আসছে। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে ছেলে নামাজ কায়েম করবা। ওয়া আমর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, হে ছেলে সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে মানুষকে বারণ করবে। ওয়াসবির আলা মা আসাবাক, আরেকটা নসিহত, আমি পিতা হিসেবে তোমার সন্তানের প্রতি, আমি পিতা হিসেবে তোমার প্রতি অর্থাৎ সন্তানের প্রতি, ওয়াসবির আলা মা আসাবাক, মুসিবত আসলে মুসিবতের উপর কি করবে? ধৈর্য ধারণ করবে, সবর করবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর, এর সবচেয়ে বড় কঠিন কাজ। এরপরে আরো সবচেয়ে বড় নসিহত যেটা, ওয়ালা তুসাগির খাদ্দাকা লিন-নাস, যখন মানুষের সাথে কথা বলবে গাল দেখাবে না। এর মানে কেউ কথা বলতেছে, হ্যাঁ বলেন বলেন, আপনি অন্য কাজে ব্যস্ত, তখন মানুষ যে আপনার সাথে কথা বলবে সে মনে মনে কষ্ট পাবে যে আমাকে ছোট মনে করতেছে, খাটো মনে করতেছে, আমার কথা গুরুত্ব দিয়ে শুনতেছে না। এই জন্য যে কেউ কথা বলবে কথাগুলো গুরুত্ব দিয়ে মনোযোগ দিয়ে শুনবে। না শুনলে কি হবে? ওই ব্যক্তিরা যে কথা বলতেছে, হ্যাঁ ভাই বলেন বলেন, জি শুনতেছি, জি বলেন, আপনি অন্য কাজে ব্যস্ত, সে মানসিকভাবে টেনশন করবে, মানসিকভাবে কষ্ট পাবে, কষ্ট পাবে কিনা বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত লুকমানের নসিহতগুলো তুলে ধরছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, মানুষের জন্য তোমার গাল দেখাবে না, অর্থাৎ মানুষের কথা গুরুত্ব দিয়ে শুনবে, মানুষের কথা অবহেলার সাথে শুনবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, হে আমার ছেলে দম্ভ ভরে অহংকার করে দুনিয়াতে চলাফেরা করবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর, আল্লাহ পাক অহংকারীকে ভালোবাসেন না। এরপরে আরো নসিহত কি করেন? ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা, চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করবা, হ্যাঁ তুমি দম্ভ ভরে চলাফেরা করবা না, এমনভাবে হাঁটো না যে অহংকার প্রকাশ পায়। ওয়াকসুদ মিন সাউতিকা, কথা বললে আস্তে আস্তে বলবে, আওয়াজ জোরে করবে না, এতে মানুষ কষ্ট পাবে। ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হামির, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বলতেছে বিকট আওয়াজ, এটা হামির গাধার সাথে তুলনা করছে। গাধার আওয়াজ যেরকম বিকট খারাপ লাগে শুনতে, ঠিক চিৎকার করলে খারাপ লাগে শুনতে। কত সুন্দর নসিহত না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই নসিহতগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আখির দাওয়ানা।